এই বাবা, পাওয়ারে রাখবে নাকি প্লেস করবে? গোল! পাওয়ারে কিন্তু ফিনিশটা করলো। সেভ, সেভ, কিট্টুর শট কিন্তু সেভ করে দিল রোহিত, সেভ করে দিল। মাথার উপর দিয়ে জোসেফ, ও জোসেফ ভালো হেডটা ঘুরিয়েছিল কি? ফাউল। ওরে বাপরে, গোল হতে পারে, গোল হতে পারে, এবং পোস্টে লেগে রিটার্ন চলে এলো, পোস্টে লেগে কিন্তু বলটা রিটার্ন চলে এলো। গোলটা কি হবে? হবে কি গোল? মহেশ, রাহুল, জোসেফ আবারও কিন্তু ভালো হেডটা করলো, এক্ষেত্রে মিস হয়ে গেল, ব্যাড লাক।
টাইম খাচ্ছে মহেশ, কি রে ভাই এগুলো?
হলুদ কার্ড, হলুদ কার্ড দেখানো হলো কিন্তু রোহিতকে, রোহিতকে কিন্তু হলুদ কার্ড দেখানো হলো।
না
বলটা অনেকক্ষণ ধরে হোল্ড করলো, যে কারণে কিন্তু হলুদ কার্ড দেখানো হলো।
হোলে এ আছে, জানিস না খেলা তো খেলিস, হোল করা অতক্ষণ হয় না, টাইমিং এ খেলা ফুটবল টাইমিং হয়, টাইমিং এর মধ্যে কোনো হোল্ড হয় না জিনিস।
এই বাবা, দুজনেই লাগলো, দুজনেরই কিন্তু লাগলো। খেলার রেজাল্ট কিন্তু 0-0 থাকার কারণে এখন টাইব্রেকারে পৌঁছেছে কিন্তু খেলাটি।
ইয়ে ফাউল, ফাউল হলো কিন্তু। আচ্ছা, এই প্লেয়ারটার নাম কি আছে? আমি তো নামটা ঠিক মতন জানি না। এই 5 নম্বর জার্সি পরে, পিঙ্ক কালার জার্সি পরে যেটা রয়েছে, ওর নামটা কি? কি দলের হয়ে প্রথম শট নেওয়ার জন্য এসেছেন কিন্তু মহেশ দা, এবং গোলে রয়েছে রোহিত।
রোহিত পাएगा পাएगा।
দলের হয়ে প্রথম শট নেওয়ার জন্য এসেছে মহেশ দা, কিন্তু গোলে রয়েছে রোহিত। কি হবে দেখা যাক।
ডান দিক ভাই, ডান দিক, ওয়ান স্টেপেই মারবে, ওয়ান স্টেপেই মারবে, ডান দিকেই মারবে, ডান দিকেই মারবে।
পিছন দিক দিয়ে কিন্তু পোলো বলছে ডান দিকে মারার জন্য, পোলো কিন্তু পিছন দিক দিয়ে বলছে ডান দিকে মারবে। দেখা যাক কি হয়, কি করে মহেশ দা পাওয়ারে রাখবে নাকি প্লেস করবে। গোল! পাওয়ারে কিন্তু ফিনিশটা করলো, প্রথম শটেই কিন্তু গোল করলো মহেশ দা।
ঠিক है ठीक है, कोई बात नहीं, चल।
রাহুল এসছে দলের হয়ে ফার্স্ট শট, কুমোরটুলির হয়ে কিন্তু শট নিতে এসছেন রাহুল, 10 নম্বর জার্সি পরিত প্লেয়ার। গোলে রয়েছে মারু। গোল, গোল! খুব ভালো ফিনিশটা করলো, খুব ভালো ফিনিশটা করলো কিন্তু রাহুল। কিট্টু এসছে, কিট্টু, কিট্টু দলের হয়ে সেকেন্ড শট, 5 নম্বর জার্সি পরিত প্লেয়ার।
রোজ পাইবি ভাই, পাবি।
হ্যাঁ, দলের হয়ে সেকেন্ড শট নেওয়ার জন্য এসেছে কিন্তু কিট্টু, এবং গোলে রয়েছে রোহিত। কি হবে দেখা যাক।
পাবি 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 পাবি।
সেভ, সেভ! কিট্টুর শট কিন্তু সেভ করে দিল রোহিত, সেভ করে দিল,
ঠিক আছে চল,
সেভ করে দিল রোহিত।
ব্যাপার না, মার।
রোহিত কিন্তু সেভ করেছিল আগের শটটা, এবং নিজেই কিন্তু শটটা নিতে এলো। গোল করলে টিম এগিয়ে থাকবে কিছুটা, এবং গোলকিপারের ভূমিকায় রয়েছে কিন্তু মারুদা। Goalkeeper versus goalkeeper, Maru versus Rohit, কি হবে দেখা যাক। গোল, গোল, গোল!
দেখলি তো, ও তো ক্যাজুয়াল করলো বলে তাই। ঠিক আছে ভাই, আর একটা হোক, চল।
দলের হয়ে শেষ শট মারু। দলের হয়ে শেষ শট নেওয়ার জন্য এসছে কিন্তু মারু এবং গোলে রয়েছে রোহিত। রোহিত কিন্তু আগের শটটা কিন্তু ভালো সেভ করেছে, দেখা যাক এই শটটা কি সেভ করতে পারবে,
সেভ দিয়ে তোর ঘরে যাবে।
কি হবে। গোল! মারু গোল করলো কিন্তু, এবং গোলকিপার পরিবর্তন হচ্ছে কিন্তু, গোলকিপার পরিবর্তন হচ্ছে কিন্তু, জোসেফ আসছে গোলে, জোসেফ গোলকিপারে আসছে কিন্তু, দেখা যাক কি হয়। জোসেফ কিন্তু অনেক জায়গায় দেখেছি গোলকিপারে দাঁড়িয়ে কিন্তু অনেক সেভ করেছে, কিন্তু টিমকে জিতিয়েওছে।
উত্তম, কোনো ব্যাপার না, চাপ নিবি না।
আজকে কি হবে, আজকে কি কাজের কাজটা করতে পারবে জোসেফ? দলের হয়ে উইনিং শট নিতে এসছে উত্তম, 8 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার।
না, গোল করে দেবে।
দলের হয়ে উইনিং শট নিতে এসছে কিন্তু উত্তম।
আরে বল বাতা, বল বাতা।
বলটা কিন্তু গড়িয়ে চলে যাচ্ছে, বলটা কিন্তু গড়িয়ে চলে গেল।
হাত পাত কাঁপছে, হাত পাত কাঁপছে। আবে ওপরে বসা নাবে। আরে
বলই বসছে না মারাতে।
উত্তম দলের হয়ে উইনিং শট, 8 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, এবং গোলে রয়েছে কিন্তু জোসেফ। দেখা যাক কি হবে, কি হবে দেখা যাক, চাপের মুখে রয়েছে কিন্তু অনেকটা।
গো গো।
গোল গোল! এবং বলতে বলতে ম্যাচ এখানে সমাপ্ত হলো। কেঁচো দেখো ছাদের মাথার উপর দিয়ে।